আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনীর কাছে কোন কোন দেশের কি কি ধরনের অস্ত্র আছে, বাংলাদেশের সামরিক খাতে অবস্থানই বা কেমন, এই বিষয়ে বিবিসি বাংলার একটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করব। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। বুঝতে পারছেন, এতগুলো দেশ দেশের বিশ্বের মধ্যে, তার মধ্যে সাঁইত্রিশতম খুব একটা খারাপ অবস্থান না। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এই প্রতিষ্ঠানের তথ্যে দু হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম, অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। বিগত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্রের কথা জানানো হয়েছিল সে সময়। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাশতম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কি ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হয়, সেসব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে এই প্রতিবেদনে। যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। বাংলাদেশের বিমান বাহিনীতে দুই ধরনের, মানে আধুনিক এবং স্নায়ুযুদ্ধের সময়কার উড়োজাহাজে জাহাজের উপস্থিতি আছে বলে জানাচ্ছে সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট war power বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর বহরে দুইশো বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান আছে ছত্রিশটি। এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বহরে। এছাড়াও আছে চোদ্দটি ইয়াক ওয়ান থার্টি বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কেনে বাংলাদেশ বিমান বাহিনী। চীনের একটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তেহাত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার আছে, সাথে যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ।
ড্রোন। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে war power বাংলাদেশ। এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ার নির্মিত ব্রামর সি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্টার টিবি টু আছে ছয়টি। গত বছরই এগুলো যুক্ত হয়। তবে দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বায়রাক্টার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। সাবমেরিন এবং যুদ্ধজাহাজ। বাংলাদেশের নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি। দুটি চীনের তৈরি এবং দু হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। war power বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌ মাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আরও আছে ছয়টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলোর চারটির নির্মাতা চীন, দুইটির যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের, দুটি যুক্তরাজ্যের। ট্যাঙ্ক, কামান এবং multiple rocket launcher. Global fire পাওয়ারের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক। ওয়ার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যাচ্ছে এর মধ্যে অন্তত দুইশো একাশিটি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে কিট বা সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্মড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কে তৈরি এপিসি ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। বাংলাদেশের অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের চারটি সিরিজের কামান রয়েছে। আর ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে multiple rocket launcher system M L R S আছে সাতাত্তরটি। এর মধ্যে চীনের তৈরি উনপঞ্চাশটি এবং তুরস্কের দুই ধরনের মোট আটাশটি এমএলআরএস রয়েছে তাদের ভান্ডারে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়।
সমরাস্ত্র কারখানার রাইফেল ও গোলাবারুদ। পাকিস্তান পর্বে উনিশশো সাতষট্টি সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো সত্তর সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড্যান্ট অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Bayazid Sarwar B B C বাংলাকে বলেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়, যোগ করেন তিনি। সেনাবাহিনীর প্রধান বা বহুল ব্যবহৃত অস্ত্র এই রাইফেল। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। গোলাবারুদ তৈরিতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ বলেও জানান মিস্টার সরোয়ার। যেসব বিষয় বিবেচনায় রাখা হয়, বাংলাদেশের কোন কোনো ডেফিনিট এনিমি বা নির্দিষ্ট শত্রু নেই বলে মনে করেন একজন নিরাপত্তা বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত এয়ার কমোডর ইসফাক ইলাহি চৌধুরী। সে কারণে আপাতত সংঘাতের সংখ্যা না থাকলেও ফোর্সেস গোল দু হাজার তিরিশ বাস্তবায়নে বাংলাদেশ অস্ত্রভান্ডার আপডেট করছে। অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে ডাইভার্সিফাই করা হচ্ছে বলে জানান তিনি। চীনের অস্ত্রের মান খারাপ নয় মন্তব্য করে মিস্টার চৌধুরী বলেন, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। এছাড়া চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম। সাবেক সেনা কর্মকর্তা বায়েজিদ সরোয়ার বলেন, আগে যেসব কারণে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকতে হয়েছিল তার অন্যতম আর্থিক সক্ষমতা। এখন সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় সে বেশি টাকা দিয়ে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্য বাড়ছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখা হয় সেই সম্পর্কে ধারণা দিয়েছেন দুই সাবেক সামরিক কর্মকর্তা। আর সেগুলোর অন্যতম হল রক্ষণাবেক্ষণ, মেরামত ও স্পেয়ার পার্টস বা যন্ত্রাংশ এর সহজলভ্যতা। তারপর পটেনশিয়াল অ্যাডভার্সারি বা সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল। আর হচ্ছে প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র। এছাড়া গুরুত্বপূর্ণ হলেও প্রয়োজনের সময় ব্যবহার করা যাবে না এমন অস্ত্র কেনা হয় না এবং সাধারণত প্রতিবেশীর কাছ থেকে অস্ত্র কেনা হয় না বলেন মিস্টার বায়েজিদ সরোয়ার। বাংলাদেশের চলতি অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এর আগে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিরক্ষা খাতে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় বেড়েছে এই খাতে। দর্শক, প্রতিবেদনটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।